ফলের ক্যারেটে ড্রাগন গাছের চারা বসানো হবে। কিভাবে বসানো হচ্ছে চলো একবার দেখে নাও। প্লাস্টিকের ফলের ক্যারেটে প্রচুর ছিদ্র থাকে, তাই খবরের কাগজ দিয়ে আগে কিছুটা ব্লক করে দিলাম। তারপর যে মাটিটা আমি রেডি করেছি সেটা ক্যারেটের হাফ বরাবর ভরে দিলাম। এরপর ড্রাগন গাছের চারাগুলোকে পরপর লম্বালম্বি লাইন দিয়ে বসিয়ে দেবো। এখানে তিন থেকে চারটে চারা বসানো যেতে পারে, এর বেশি কিন্তু বসানো যাবে না। এই যে ড্রাগন গাছগুলো বসানো হলো, এগুলো বড় হলে ছাদের কার্নিশ দিয়ে ঝুলিয়ে দেওয়া হবে। তবে ফলের ক্যারেটে যদি কেউ স্ট্যান্ড করতে চাও তাহলে এরকম লম্বালম্বি চারাগুলোকে বসালে চলবে না, ঠিক মিডিলটায় একই সাথে চারটে চারা বসিয়ে দিতে হবে। আর সোজা হয়ে একদম গুড়ির মতো হয়ে উপরে উঠে যাবে আর স্ট্যান্ডের ওপর থেকে ছাতার মতো ডালগুলো ঝুলবে। ড্রাগন গাছের চারাগুলোকে এভাবে লম্বালম্বি বসালে ছাদের কার্নিশ দিয়ে ভালোভাবে ঝুলিয়ে দেওয়া যায়। এই চারটে আমি বসিয়েছি কাটিং, আগের তিনটে বসিয়েছিলাম চারা। চারাও বসানো যেতে পারে এভাবে, কাটিংও বসানো যেতে পারে। ড্রাগন গাছের জন্য যে মাটিটা আমি তৈরি করেছি, এক ভাগ নর্মাল মাটি, এক ভাগ বালি মাটি আর এক ভাগ যে কোনো ধরনের জৈব সার। জৈব সারটা পুরানো গোবর সার হলে সব থেকে ভালো হয়।